দশকের পর দশক ধরে পশ্চিম এশিয়ায় ইরান ও সৌদি আরব পরস্পরের প্রতিদ্বন্দ্বী হিসেবে পরিচিত। তবে দুই হাজার তেইশ সালের মার্চে চীনের মধ্যস্থতায় রিয়াদ ও তেহরানের মধ্যে স্বাক্ষরিত ঐতিহাসিক চুক্তির পর দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন মোড়ে পৌঁছেছে। সম্প্রতি ইসরায়েল ইরান সংঘাতেও এই পরিবর্তনের ছাপ স্পষ্ট দেখা গেছে, যা আঞ্চলিক ভারসাম্য ও মুসলিম বিশ্বের ঐক্যের নতুন সম্ভাবনা উন্মোচন করছে। সাম্প্রতিক পার্শ্ব বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি ও সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান বলেন, গাজা ইসরায়েলি গণহত্যা বন্ধে মুসলিম দেশগুলোকে সমন্বিত উদ্যোগ নিতে হবে। মানবিক সহায়তা নিশ্চিত করা এবং ফিলিস্তিনি ভূখ দখলের বিপজ্জনক প্রকল্প রুখতে মুসলিম বিশ্বের ঐক্য অত্যন্ত জরুরি। এছাড়া দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়ন, রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতা এবং আঞ্চলিক স্থিতিশীলতা জোরদারের বিষয়েও আলোচনা হয়। ইরান সৌদি দ্বন্দ্বের মূল শিকড় ধর্মীয়, রাজনৈতিক ও কৌশলগত প্রতিযোগিতায় নিহিত। ইরান শিয়া সংখ্যাগরিষ্ঠ ইসলামী প্রজাতন্ত্রের রাষ্ট্র আর সৌদি সুন্নি ওয়াহাবি রাজতন্ত্র। মোহাম্মদ রেজা শাহর সময় দুই দেশের সম্পর্ক ছিল কৌশলগত সহযোগিতাপূর্ণ, তবে প্রতিযোগিতামূলক। বর্তমান পরিস্থিতি উভয় দেশের সমন্বিত উদ্যোগ পশ্চিম এশিয়ায় নতুন স্থিতি ও সংলাপ ভিত্তিক শান্তি আনার সম্ভাবনা তৈরি করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।